চলো, বোর্ডের মধ্যে কি দেখতে পাচ্ছ? tense লেখা আছে, tense। আজকে আমরা জানবো tense সম্পর্কে। tense কি? আমরা বাংলায় পড়েছিলাম কাল, বাংলা তোমরা তো জানোই, বর্তমান কাল, অতীতকাল, ভবিষ্যৎকাল। ঠিক সেই রকমই আমরা tense শিখছি ইংরেজিতে। কালকে tense বলা হচ্ছে, ঠিক আছে? কালকে কি বলা হয়? tense। tense কে তিন ভাগে ভাগ করা যায়। tense কে তিন ভাগে ভাগ করা যায়। এক নাম্বার হলো present tense, দুই নাম্বার পাস্ট tense, আর তিন নাম্বার ফিউচার tense. তাহলে tense তিন রকমের, present tense, past tense, future tense. ঠিক আছে, এটা মুখস্থ করে নেবে সবাই। আবার প্রত্যেকটা tense কেও চার ভাগে ভাগ করা হয়, একটা indefinite, continuous, perfect, perfect continuous. কি বললাম? Indefinite, continuous, perfect, perfect continuous. প্রত্যেকটা tense কেই চার ভাগে ভাগ করা হয়। present tense কেও চার ভাগে ভাগ করা হয়, পাস্ট tense কে এই চারটা ভাগে ভাগ করা হয়, ফিউচার tense কেও এই একই চার ভাগে ভাগ করা হয়। তো মোট tense হচ্ছে 12 প্রকারের। যদি সর্বমোট ধরা হয় তাহলে দেখবো আমরা tense 12 প্রকারের। সেই 12 প্রকারের tense আমি এখন তোমাদের নামগুলো বলছি, তোমরা এগুলো খাতায় লিখে নেবে। হ্যাঁ, এটা একটু মনে রাখতে হবে। tense প্রথম tense হচ্ছে present tense। Present tense চার রকমের, কি কি? Present indefinite tense, present continuous tense, present perfect tense, present perfect continuous tense. ঠিক আছে, তারপর পাস্ট tense এর যদি চার ভাগে ভাগ করি সেগুলো কি কি হবে? Past indefinite tense, past continuous tense, তারপর হবে পাস্ট পারফেক্ট tense, আর লাস্টে হবে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস tense. হলো। ফিউচার tense কে আমরা চারটা ভাগে ভাগ করবো, কেমন করে? Future indefinite tense, future continuous tense, future perfect tense, future perfect continuous tense. তো এই সর্বমোট হলো 12 প্রকারের tense. ঠিক আছে, আমরা এই তিনটা নাম মনে রাখবো, আর এই চারটা নাম মনে রাখলে কিন্তু আমি বাকি পুরো 12টা নাম আমরা নিজেরাই তৈরি করে নিতে পারবো। ঠিক, হ্যাঁ ঠিক বলেছ। এখানে আমরা present tense টা নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? তো present tense চার ভাগে ভাগ করা হচ্ছে, আমি একটু আগে বললাম, আমি আরেকবার লিখে দিয়েছি। এবার দেখো, প্রথমে বলেছে প্রেজেন্ট ইনডিফিনিট tense, এটাকে আমরা বলতে পারি সিম্পল present tense. দুই নম্বরে আছে প্রেজেন্ট কন্টিনিউয়াস tense, তিন নম্বর কি প্রেজেন্ট পারফেক্ট tense, চার নম্বর হলো প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস tense. বুঝতে পারলে? present tense এই চার রকমের হতে পারে। এবার এই প্রত্যেকটা ভাগের স্ট্রাকচার মানে গঠন এবং উদাহরণ আমি তোমাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, Present indefinite tense এর গঠন কি? এর গঠন হলো প্রথমে সাবজেক্ট থাকবে, তারপর ভার্বের এক নাম্বার ফার্স্ট ফর্ম, মানে এক ভার্বের এক নাম্বার ফর্মটা থাকবে, আর শেষে থাকবে অবজেক্ট। এটাকে বলবো প্রেজেন্ট ইনডিফিনিট tense. যেমন কি I go to school, যার মানে হচ্ছে আমি বিদ্যালয়ে যাই, এটা হচ্ছে। তারপর হচ্ছে I eat rice, আমি ভাত খাই। তো I go to school, I eat rice. এখানে দেখো আই হচ্ছে সাবজেক্ট, গোটা হচ্ছে ভার্বের ফার্স্ট ফর্ম, টু স্কুলটা হচ্ছে অবজেক্ট। এখানে পরের লাইনে আইটা সাবজেক্ট, ভার্ব কি ইট, ইটটা হচ্ছে ভার্বের এক নম্বর ফর্ম, আর রাইস, রাইসটা হলো অবজেক্ট। তাহলে এইখানে হলো প্রেজেন্ট, এটাকে বলছি আমরা প্রেজেন্ট ইনডিফিনিট tense, ঠিক আছে। এরপরে আমরা জানবো কি দুই নম্বর দেখো প্রেজেন্ট, দুই নম্বর প্রেজেন্ট কন্টিনিউয়াস tense. হ্যাঁ, প্রেজেন্ট কন্টিনিউয়াস tense এর গঠন কি হবে? এর গঠন হবে subject plus am is are, এগুলোকে হেল্পিং ভার্ব বলা হচ্ছে। হ্যাঁ, এম অথবা ইজ অথবা আর, যে কোনো একটা বসবে। তারপর হবে ভার্ব, ভার্ব যেটাই হোক না কেন তার সাথে আইএনজি লিখবো আমরা, শেষেও লিখবো অবজেক্ট। এটা হলো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের গঠন। আরেকবার subject, am is are, verb ING, object. এই গঠনগুলো তোমরা মুখস্থ করে নেবে প্রত্যেকটা টেন্সের। তবে আমি কিছু বেসিক ট্রিক্স দিয়ে দেবো, যার মাধ্যমে মুখস্থ না থাকলে আমি মানে কিছু ট্রিক্স দিয়ে দেবো, ইজি করে দেবো পরে, যেগুলো শুনে তোমরা মুখস্থ করে নিতে। তবে তোমরা এখন যতটা সম্ভব মুখস্থ করার চেষ্টা করো। দেখো শিখে নাও, শিখে রাখো, আমি পরে আরও শর্টকাটে কীভাবে শেখা যায় সেটা বলবো। দেখো সাবজেক্ট I, অ্যামটা হয়ে গেল, এই যে অ্যাম is আর তিনটের মধ্যে আইয়ের সাথে সবসময় অ্যাম হয়, তাই অ্যাম হলো। Eat, eat, E A T, eat, eat মানে খাই, তো ইট মানে খাওয়া, ইট হচ্ছে ভার্ব, তার সাথে দেখো আইএনজিটা বসেছে, বলেছে আইএনজি বসাতে হবে, আইএনজি বসেছে, তাহলে হয়ে গেল কি ইটিং, আর অবজেক্ট কি রাইস, তার মানে I am eating rice, এটার মানে হলো কি আমি ভাত খাচ্ছি, আমি ভাত খাচ্ছি, এখন চলছে, কন্টিনিউয়াস মানে চলতে থাকা বোঝাবে, ঠিক আছে। তাহলে I am eating rice মানে আমি এখন ভাত খাচ্ছি। তারপর দুই নম্বরে এখানে আরেকটা দেওয়া আছে দেখো সেকেন্ডে, he is playing cricket, he is playing cricket, হিটা হলো সাবজেক্ট, is হলো হেল্পিং ভার্ব, তার প্লেটা হচ্ছে ভার্ব, তার সাথে আইএনজি বসেছে, আর লাস্টে অবজেক্টটা ক্রিকেট। তাহলে কি হলো he is playing cricket, এটার বাংলা মানে কি সে ক্রিকেট খেলছে, সে ক্রিকেট খেলছে। তাহলে এখানে এটা কি হয়ে গেল প্রেজেন্ট কন্টিনিউয়াস tense, খেলছে মানে খেলা চলছে, এই যে আইএনজি বসছে বলেই আমরা বুঝতে পারছি যেটা এখন চলছে বোঝাচ্ছে। হ্যাঁ, কন্টিনিউয়াস থাকলে আইএনজি অবশ্যই থাকবে এবং সেটা চলতে থাকা বোঝাবে, ঠিক আছে। এরপর আমরা আলোচনা করব 3 number present perfect tense. Perfect শুনেই বোঝা যাচ্ছে যে হয়ে গেছে এরকম একটা ব্যাপার। চলো হয়ে গেছে সেটা হবে, হ্যাঁ হয়ে গেছে বোঝাবে। এর গঠন কি? প্রেজেন্ট পারফেক্ট tense এর গঠন কি? সাবজেক্ট প্রথমে বসবে, হ্যাভ অথবা হ্যাজ যে কোনো একটা বসবে, হয় হ্যাভ অথবা হ্যাজ। তারপর ভার্বের থার্ড ফর্ম বসবে, শেষে বসবে অবজেক্ট। একটা জিনিস খেয়াল করো, সবার প্রত্যেকটা tense এর সামনে সাবজেক্ট, লাস্টে অবজেক্ট বসছেই, তো সাবজেক্ট অবজেক্ট মুখস্থ করার দরকার নেই, তোমরা মাঝখানেটুকু মনে রাখবে, have has, have অথবা হ্যাজ আর ভার্বের থার্ড ফর্ম বসবে। চলো শুরু, আমরা উদাহরণটা দেখি তো কীরকম। লেখা আছে they have finished the work, they have finished the work, তার মানে তারা কাজটি সম্পন্ন করেছে, তারা কাজটি সম্পন্ন করেছে বা তারা কাজটি শেষ করেছে। They have, তারা ফিনিশড শেষ করেছে, the work কাজটি শেষ করেছে। আচ্ছা দে দেখো সাবজেক্ট, দে, দে মানে তারা, হ্যাভ অথবা হ্যাজের মধ্যে হ্যাভ বসলো, ভার্ব হলো ফিনিশ, থার্ড ফর্ম তাই জন্য ফিনিশড, ফিনিশড, ফিনিশের third form finished, object the work, ঠিক আছে। তারপরের উদাহরণটা আরেকটা দেওয়া আছে, দেখো the boy has told a lie, the boy has told a lie, তার মানে ছেলেটি মিথ্যে কথা বলেছে। কি? ছেলেটি মিথ্যে কথা বলেছে। এটা the boy হয়ে গেল সাবজেক্ট, হ্যাজ have হ্যাজের মধ্যে হ্যাজ বসলো, টোল্ড হচ্ছে ভার্বের থার্ড ফর্ম, আর এ লাই এটা হলো অবজেক্ট। এবারে একটা জিনিস খেয়াল করো, হ্যাভ অথবা হ্যাজ বসবে, এখানে হ্যাভ বসলো, এখানে তো হ্যাভ বসাতে পারি, হ্যাজ কেন বসলো? কোথায় হ্যাভ বসে, কোথায় হ্যাজ বসে, কোথায় হ্যাড বসে, হ্যাডও বসবে এখানে, এখানে যদি বসে না, প্রেজেন্ট tense এ হ্যাড বসে না, পাস্ট tense এ বসে। তো এগুলো আমরা ডিটেলসে জানবো হ্যাঁ পরে। তবু আমি বলে রাখছি হ্যাভ এখানে হ্যাজ বসালে কি ঠিক হবে নাকি হবে না, আমি সেটা বলে রাখছি। এখানে হ্যাজের জায়গায় যদি আমি ভুল করে হ্যাভ বসাই দিই তো কি প্রবলেম হবে আমি বলে দিচ্ছি। আর কি করে বুঝবো কোথায় হ্যাভ কোথায় হ্যাজ বসবে? তোমরা এখানে হ্যাজ বসাতে পারবে না হ্যাভের জায়গায়, আবার এখানে হ্যাজের জায়গায়ও হ্যাভ বসাতে পারবে না। কেন? কারণ আমরা মনে রাখবো যে হ্যাভ সব জায়গাতেই বসে, হ্যাভ কি সব জায়গাতে হ্যাভ বসাবো, হ্যাজ শুধুমাত্র একটা জায়গাতেই বসাবো। কোথায়? থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারে হ্যাজ বসে, আর বাকি সব ক্ষেত্রে মনে করব হ্যাভ বসে। তবে পাস্ট tense এর ক্ষেত্রে কিন্তু হ্যাড বসে, মনে রাখবে। প্রেজেন্ট tense এ কিন্তু হ্যাভ আর অথবা হ্যাজের মধ্যে have has বসবে, ম্যাক্সিমাম ক্ষেত্রে হ্যাভ বসে আর দু একটা ক্ষেত্রে হ্যাজ কিন্তু বসে। সেটা কোথায়? থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে। তুমি দেখো না, চিন্তা করে দেখো, the boy, the boy এটা কিন্তু একটা থার্ড পারসন, এবং আমি the boy মানে একটা ছেলের কথাই বলা হয়েছে, সিঙ্গুলার নাম্বার, তার জন্য এখানে হ্যাজ বসলো।
এখানে যদি the boys থাকতো, এস থাকতো, তাহলে কিন্তু এখানে হ্যাভ বসতো। অনেকগুলো ছেলের কথা বললে এখানে হ্যাভ বসতো। একটা একটা এবং থার্ড পার্সন যদি হয়, কোনো জিনিস একটা বোঝায়, তাহলে সেখানে আমরা হ্যাজ বসাবো, ঠিক আছে? আচ্ছা, যাকে এই have has had এর বিষয়গুলো, ম্যাটারগুলো আমরা আবার পরে আলোচনা করবো। আমি তাহলে এটা আরেকবার বলছি, প্রেজেন্ট পারফেক্ট tense কে কি বলছি? Subject, have has, verb third form, object. ঠিক সেইভাবে এই সেন্টেন্স দুটো হলো, ঠিক আছে? এরপরে আমরা লাস্ট জানবো কি, 4 number present perfect continuous tense. চলো, এই present tense এর এটাই লাস্ট, হ্যাঁ, present tense এর লাস্ট এটা 4 নাম্বার। তো এটার প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস tense এর গঠন আমরা দেখব। দেখো, subject plus have has plus being বসবে। আমরা কি বসাবো? Being plus verb ING plus object. এই যে বলেছিলাম, তোমাদের মনে আছে, কন্টিনিউয়াস থাকলে ভার্বের আইএনজি থাকবেই, ব্যাস। তো এইখানে subject have has being verb ING object. চলো আমি উদাহরণ বলে দিচ্ছি, উদাহরণটা শোনো। I have been studying here for 2 years. I have been studying for here for 2 years, মানে আমি এখানে 2 বছর ধরে পড়াশোনা করছি। চলো, I subject, have been, এই যে হ্যাভ আর এই বিনটা বসে গেল, হ্যাভ হ্যাজের মধ্যে একটা বসবে, হ্যাভ বসলো, বিন বসলো, ভার্ব স্টাডি সাথে আইএনজি, এই যে আইএনজি বসে গেল, স্টাডিং হয়ে গেল। আর অবজেক্ট কি? Here for 2 years, এটা হয়ে গেল অবজেক্ট। এরপরে আরেকটা উদাহরণ বলছি, দেখো, they have been playing for 1 hour, তার মানে তারা, they have been playing for 1 hour, তারা 1 ঘন্টা ধরে খেলা করছে। They subject, have been, have been বসে গেল এখান থেকে, ভার্বের সাথে ING, playing for 1 hour, এটা হচ্ছে অবজেক্ট। লাস্টে লেখা আছে the child has been crying for a long time, শিশুটি অনেকক্ষণ ধরে কাঁদছে। তো এখানে the child, দেখো এখানে হ্যাজ বসেছে, এগুলোতে হ্যাভ বসেছে, এখানে হ্যাজ বসেছে। কেন? এর আগেরটাতে আমি তোমাদের বললাম না থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হলে হ্যাজ বসে। দেখো the child একজন আছে মানে সিঙ্গুলার নাম্বার, আর থার্ড পার্সন মানে তোমরা পার্সন যখন পড়াবো তখন বোঝাবো কোনটা থার্ড পার্সন, কোনটা ফার্স্ট পার্সন, কোনটা সেকেন্ড পার্সন হয়, ঠিক আছে? তো থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হলে কি হয়? এটাতে হ্যাজ হয়। বিন বসলো, ক্রাইং, ক্রাইয়ের সাথে ING, crying for a long time, এটা হয়ে গেল কি অবজেক্ট। তাহলে মানে আমরা টোটালে 4টে tense জানলাম। এই 4টে tense তোমরা ভালো করে অন্তত স্ট্রাকচারগুলো মনে রাখবে আর নামগুলো মনে রাখবে। হ্যাঁ, আমরা present tense টা আজকে শেষ করলাম, এরপরে পাস্ট tense আলোচনা করব এবং ফিউচার tense টা আমরা আলোচনা করব।